এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুদ্ধবিরতি ভঙ্গের পর ইসরায়েলি হামলায় গাজায় ৯০০ ফিলিস্তিনি নিহত। রাশিয়ার ড্রোন হামলায় ইউক্রেনে হতাহত ২৫। মিয়ানমারে ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে ১০২। ইয়েমেনে হামলার ফাঁস হওয়া তথ্য নিয়ে যে নির্দেশ দিলেন মার্কিন আদালত। ভারতের ছত্তিশগড়ে নিরাপত্তা বাহিনীর অভিযান, ১৬ মাওবাদী নিহত। নাইজেরিয়ায় হামলায় ১০ জন নিহত। বিশ্ব শান্তির জন্য গ্রিনল্যান্ড দখল করা প্রয়োজন, ট্রাম্প। যুদ্ধবিরতি ভঙ্গের পর ইসরায়েলি হামলায় গাজায় ৯০০ ফিলিস্তিনি নিহত। গাজায় যুদ্ধবিরতি ভঙ্গের পর থেকে ইসরায়েলি হামলায় ওই অঞ্চলে ৮৯৬ জন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও ১,৯৮৪ জন। গত ১৮ মার্চের পর থেকে হামলায় এসব হতাহতের ঘটনা ঘটে বলে জানায় গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এছাড়া হিজবুল্লাহর সঙ্গে নভেম্বরে যুদ্ধবিরতি চুক্তি হওয়ার পর থেকে ইসরায়েল প্রথমবারের মতো বৈরুতে বোমা হামলা চালিয়েছে। অন্যদিকে দক্ষিণ লেবাননে ইসরায়েলি হামলায় ২ জন আহত হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজায় ইসরায়েলের হামলায় কমপক্ষে ৫০,২০৮ জন ফিলিস্তিনির মৃত্যু নিশ্চিত করা হয়েছে এবং ১,১৩,৯১০ জন আহত হয়েছেন। এছাড়া ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ হাজার হাজার ফিলিস্তিনিকে মৃত বলে ধারণা করা হচ্ছে। রাশিয়ার ড্রোন হামলায় ইউক্রেনে হতাহত ২৫। পূর্ব ইউক্রেনের দিনিপ্রো শহরে রাশিয়ার ড্রোন হামলায় কমপক্ষে ৪ জন নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরও ২১ জন। হামলার ফলে বহুতল ভবন, একটি হোটেল, সার্ভিস স্টেশন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বাড়িঘরে আগুন ধরেছে। শনিবার ইউক্রেনের এক কর্মকর্তা একথা জানিয়েছেন। ৩ বছরেরও বেশি সময় ধরে চলা ব্যয়বহুল যুদ্ধের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্রেমলিন এবং কিয়েভকে যুদ্ধবিরতিতে সম্মত হতে চাপ দেওয়ার পরেও রাশিয়া এবং ইউক্রেন উভয়ই তাদের বিমান হামলা জোরদার করেছে। দিনিপ্রো অঞ্চলের গভর্নর সের্গেই লিসাক সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে এ হামলা নিয়ে পোস্ট দিয়েছেন। সেখানে তিনি লিখেছেন, শুক্রবার দিনের শেষ দিকে রাশিয়া দিনিপ্রোতে বেশ কয়েক দফা ড্রোন হামলা চালিয়েছে। লিসাক বলেন, ড্রোন হামলায় ৪ জন নিহত হয়েছেন এবং শনিবার ভোরে তিনি এক হালনাগাদ বিবৃতি পাঠিয়েছেন। ভূমিকম্পে মিয়ানমারের নিহতের সংখ্যা বেড়ে সহস্রাধিক। মিয়ানমারের শক্তিশালী ভূমিকম্পের রিপোর্ট লেখা পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে ১,০০২ জনে দাঁড়িয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরও কমপক্ষে ২,৩৩৬ জন। নিখোঁজ রয়েছে আরও ৩০ জন। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। শনিবার মিয়ানমারের জান্তা সরকার এই তথ্য জানিয়েছে বলে সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে। এদিকে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা আশঙ্কা করে বলেছে, মিয়ানমারের ভূমিকম্পে নিহতের সংখ্যা ১০,০০০ ছাড়াতে পারে। ব্যাপক হতাহত ও ক্ষয়ক্ষতির ইঙ্গিত দিয়ে ইউএসজিএস লাল সতর্কতা জারি করেছে। উল্লেখ্য, স্থানীয় সময় বেলা ১২টা ৫০ মিনিটে মিয়ানমারের কেন্দ্রীয় অঞ্চলে ৭.৭ মাত্রার এই ভূমিকম্প হয়। এর কেন্দ্র ছিল ভূপৃষ্ঠের ১০ কিলোমিটার গভীরে। ভূমিকম্পের কেন্দ্র মিয়ানমারের মান্দালয় শহর থেকে প্রায় ১৭.২ কিলোমিটার দূরে। শক্তিশালী ভূমিকম্পের পর থেকে দেশটিতে কমপক্ষে 14টি আফটার শক আঘাত হেনেছে। ইয়েমেনে হামলার ফাঁস হওয়া তথ্য নিয়ে যে নির্দেশ দিলেন মার্কিন আদালত। ইয়েমেনে মার্কিন হামলার ছক সম্বলিত ফাঁস হওয়া চ্যাট সংরক্ষণ করে রাখার নির্দেশ দিলেন যুক্তরাষ্ট্রের ডিস্ট্রিক্ট কোর্টের বিচারক জেমস বোয়াসবার্গ। যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইয়েমেনে হামলার পরিকল্পনা করা হচ্ছিল, সেখানে নির্দিষ্ট সময়ের পর চ্যাট বা কথোপকথন স্বয়ংক্রিয়ভাবে মুছে যায়। এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করে আদালতের দ্বারস্থ হয়েছিল মার্কিন প্রশাসনের দায়বদ্ধতা বিষয়ক গোষ্ঠী আমেরিকান ওভারসাইট। ওই গোষ্ঠীটি ট্রাম্প প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন তোলেন। প্রশাসনিক তথ্য কেন সংরক্ষিত থাকবে না তা নিয়ে প্রশ্ন তোলা হয়। তারপরে ওই চ্যাট না মুছে সংরক্ষণ করার নির্দেশ দেন বিচারক। বিচারকের নির্দেশ প্রসঙ্গে রিপোর্ট লেখা পর্যন্ত মুখ খোলেনি হোয়াইট হাউস। জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি গোপন গ্রুপে মার্কিন প্রশাসনিক কর্মকর্তাদের মধ্যে ইয়েমেনের হামলার পরিকল্পনা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা চলছিল। হঠাৎ ভুল করে সেই গ্রুপ চ্যাট মার্কিন সাংবাদিক তথা দ্য আটলান্টিকের সম্পাদক জেফ্রি গোল্ডবার্গকে যুক্ত করেন আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালস, আর তাতেই ফাঁস হয়ে যায় ইয়েমেনের মার্কিন হামলার পরিকল্পনা। সম্প্রতি এমনটাই দাবি করেন ওই সাংবাদিক। ভারতের ছত্তিশগড়ে নিরাপত্তা বাহিনীর অভিযান, 16 মাওবাদী নিহত। ভারতের ছত্তিশগড়ে নিরাপত্তা বাহিনীর অভিযানে অন্তত 16 জন মাওবাদী নিহত হয়েছে। অভিযানে 2 নিরাপত্তা কর্মী আহত হয়েছেন বলে জানিয়েছে পুলিশ। শনিবার ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দু এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। নিহত মাওবাদীদের পরিচয় শনাক্ত করার কাজ চলছে। পুলিশের একজন শীর্ষ কর্মকর্তা জানান, ছত্তিশগড়ের সুকমা জেলার কেরালাপাল থানার এলাকায় মাওবাদীদের উপস্থিতির গোপন তথ্য পাওয়ার পর শুক্রবার এই অভিযান শুরু করা হয়। তথ্যের ভিত্তিতে জেলা রিজার্ভ গার্ড ও কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনীর একটি যৌথ দল অভিযান চালায়। শনিবার সকাল 8টা থেকে মাওবাদীদের সঙ্গে টানা বন্দুকযুদ্ধ শুরু হয়, যা কয়েক ঘণ্টা ধরে চলে। স্থানীয় সময় সকাল 10টার দিকে পুলিশ জানায়, অভিযানের পর ঘটনাস্থল থেকে 16 জন নিহত মাওবাদীর মরদেহ উদ্ধার করা হয়েছে। এছাড়াও AK-47 SLR, INSAS rifle, 303 rifle, rocket launcher ও বিস্ফোরক সহ বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করা হয়েছে। অভিযানে অংশ নেওয়া এক কর্মকর্তা বলেন, এনকাউন্টারে 2 DRG জওয়ান আহত হয়েছেন, তবে তারা শঙ্কামুক্ত এবং তাদের চিকিৎসা চলছে। নাইজেরিয়ায় হামলায় 10 জন নিহত। নাইজেরিয়ার মধ্য উত্তরাঞ্চলের একটি গ্রামে অস্ত্রধারীদের হামলায় কমপক্ষে 10 জন নিহত হয়েছেন। এই হামলায় আহত হয়েছেন বেশ কয়েকজন। ফরাসি বার্তা সংস্থা AFP তাদের এক প্রতিবেদনে এ খবর জানায়। খবরে বলা হয়, বৃহস্পতিবার রাতে রুই গ্রামে এই হামলার ঘটনা ঘটেছে। এই হামলার ঘটনায় অঞ্চলটিতে চরম উত্তেজনা বিরাজ করছে। স্থানীয় বেশ কয়েকটি সূত্র এ তথ্য জানিয়েছে। বার্তা সংস্থাটি বলছে, রুই গ্রামটি মালভূমিতে অবস্থিত, যা দেশের বেশিরভাগ মুসলিম উত্তর অর্ধেক এবং মূলত খ্রিস্টান অধ্যুষিত দক্ষিণের মধ্য অভ্যন্তরীণ সীমান্তে অবস্থিত। এটি এমন একটি রাজ্য যেখানে নিয়মিতভাবে যাযাবর পশুপালক এবং মেষপালকদের মধ্যে গ্রামের ভেতরে ঢুকে বিক্ষিপ্তভাবে গুলি চালিয়ে 10 জনকে হত্যা করেছে এবং তাদের হামলায় 3 জন আহত হয়েছেন। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। রাজ্যের তথ্য কমিশনার জয়েস রামনাথ দেশের নিরাপত্তা বাহিনীকে এই জঘন্য অপরাধের সাথে জড়িত অপরাধীদের খুঁজে বের করার এবং ক্ষতিগ্রস্তদের ন্যায় বিচার নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। বিশ্ব শান্তির জন্য গ্রিনল্যান্ড দখল করা প্রয়োজন, ট্রাম্প। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, বিশ্ব শান্তির জন্য যুক্তরাষ্ট্রের গ্রিনল্যান্ড দখল করা প্রয়োজন এবং এ বক্তব্যের মধ্য দিয়ে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদে সমৃদ্ধ ডেনমার্কের আধা স্বায়ত্তশাসিত ভূখণ্ডকে তার দেশের নিয়ন্ত্রণে নেয়ার উচ্চাকাঙ্ক্ষায় আরও বাড়িয়ে তুললেন তিনি। হোয়াইট হাউসের সাংবাদিকদের মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমরা যুক্তরাষ্ট্রের শান্তির বিষয়ে কথা বলছি না, আমরা বিশ্ব শান্তির কথা বলছি, আমরা আন্তর্জাতিক নিরাপত্তার কথা বলছি। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, তার স্ত্রী ও অন্যান্য ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তা গতকাল শুক্রবার একদিনের সফরে গ্রিনল্যান্ডের একটি মার্কিন সামরিক ঘাঁটি পরিদর্শন করেছেন। গ্রিনল্যান্ডে পৌঁছানোর পরপরই সস্ত্রীক ভ্যান্স ওই ঘাঁটিতে অবস্থানরত মার্কিন সেনাদের সঙ্গে মধ্যাহ্নভোজে অংশ নেন এবং তাদের সঙ্গে কথা বলেন। এ সময় ভ্যান্স বলেন, তিনি আর্কটিকের নিরাপত্তায় সত্যি আগ্রহী এবং যদি যুক্তরাষ্ট্র এই অঞ্চলের নেতৃত্ব না নেয় তবে চীন ও রাশিয়ার মতো শক্তিগুলো সেই নেতৃত্ব গ্রহণ করবে।